কাল তো জামাই ষষ্ঠী গেল, পিসি সকালবেলা বাড়ি গেছে, বোনও গেছে, পড়ানো আছে, ভাই যায়নি, ভাই আছে। এখন দুপুরবেলা সবাই একটু ইচ্ছে হচ্ছে চলো কিছু মাখা করি। ভেবেছিলাম প্রথম আম মাখা করবো, তারপর ভাবলাম দেখি বাড়ি অল্প কটা জাম আছে, বাবা কাল জাম নিয়ে এসেছিলো, তারপর পিসিদের বাড়িতেও জাম গাছ আছে, সেইখানে যাবো, দেখি কটা যদি জাম পাই। দুপুরবেলা এখন জাম মাখা খাবো। আর আমাদের চিনির স্নান হয়ে গেছে, দেখো আমি মাথায় দিয়েছি বলে, ভাই মাথায় দিয়েছি বলে তাকেও মাথায় দিতে হবে, তার জন্য তার লেহেঙ্গার ওড়না এই যে মাথায় দিচ্ছে, তাই তো এখন ওদিকে যাবে, প্রীতি বাড়ি যাবে। তো চলো যাওয়া যাক। ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন যাওয়া যাক জাম পাড়তে। ভাই দেখি ভাইকে গাছে উঠিয়ে দেবো আজকে। আর এই যা গরম পড়েছে, গরমে ভিডিও করার তো ঠিকভাবে হচ্ছেই না, জানি ভিডিওতে অনেক অসুবিধা হচ্ছে, তবুও একটু মানিয়ে নেবেন আপনারা। আর আপনারা এই গরমে একটু সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কারণ এই গরমে ঠিকভাবে থাকাটাই অনেক কষ্ট। আর এই তো বাচ্চা মেয়ে এখন বায়না ধরছে, ও যাবে আমাদের সাথে, তাই পাশের বাড়ি তো, তার জন্য ওকে নিয়ে যাচ্ছি। কোলেই তো আছিস,
চলো।
কেটে ফেলেছে তো বেশি জাম নেই, তাই ভাইকে বললাম উপরে উঠে যা, আর ও বললো ঠিক আছে উঠি, অনেকদিন গেছে ওঠে না। পারবি তো?
হুম,
উঠে যা, উঠে যা। এ ভাই পাকা জাম আছে দেখ দে।
আস্তে।
এই চিনি কি বলে ভাই, হুপ। এই লগা দিয়ে ভাইকে ওই ঝুড়িটা দিয়ে দিয়েছি, ভাই এখন ওই ঝুড়ি বা দিয়ে রেখে কি সুন্দর জাম পাচ্ছে দেখো। চিনি বলছে কি হলু হলু। চিনি মামা কই, মামা কই? হলো হলু। হুপ ওই দেখো, এ ও আগে খেয়ে নিচ্ছে বসে বসে, দেখো।
দাঁড়া, এই দুটো
ভাই আগে দেখি টেস্ট মিষ্টি না ইয়ে, তাই না?
ভালো হয় তাহলে নেবো, না নেবো না।
ওই দেখো গাছের উপর উঠে আরামে খাচ্ছে ইয়ে। বসো বসো বসো, যায় না।
কতটা পেছালে ভাই?
অল্প কটাই পেলাম,
যে কটা হয় একটু নিয়ে আসো, আর বাড়িতে আছে কিছুটা।
গাছে ভালো জাম নেই।
ভাই তো কোথায় উঠে গেছে দেখো, একদম উপরে
ঠিক আছে ভাই,
হ্যাঁ হয়ে গেছে সব।
আসো তাই, তাড়াতাড়ি নেমে চলে আসো,
সব হয়ে গেছে।
তাড়াতাড়ি চলে আসো, আর নয়, আর দরকার নেই, চলে আসো। অনেক হয়ে গেছে, অনেক। তোমার গামছায় যা দেখলাম বাঁধা আছে।
আমার ভাই ভিজে গেছে পুরো।
তা কি হয়েছে তার? চলো চলো আগে চলো, আগে বাড়ি চলো।
এই দেখো এই জামগুলো বেশি পাকা নয়, একটু কাঁচা কাঁচাও আছে, আবার কিছুগুলো পাকাও আছে। আর বাড়িতে কটা জাম আছে, যাই হয় অল্প কিছু করে মাখিয়ে খাবো, অল্প হলেও সবাই মিলে যদি খাই তার মজাটাই আলাদা। আর ভাই তো পুরো ভিজেই গেছে দেখো, গরম, প্রচুর গরম।
ওকে আগে ভালো করে মাখিয়ে খাওয়াবে, খাইয়ে খাওয়াবে, চলো।
হ্যাঁ না আজকে ভাই মাখাবো। এই যে জামগুলো সব ছাড়িয়ে নিয়েছি দেখো।
চিনি হাতে দেখাও জাম।
যে কটা একটু বড় বড় একটু লাল লাল হয়েছে সেগুলোই নিয়েছি।
চিনি জাম দেখাও, এই যে এখানে জাম দেখাও ওদের।
আজকে মাখাবো হচ্ছে এই ক্যানটার ভিতরে, দেখো কোনো হাতে মাখাবো না, এর ভিতরেই মাখাবো। এটা একটু ভিজিয়ে রেখেছি যেন কষটা ভালো মতো বেরিয়ে যায়। দেখো ওই বলছে, আর দু একবার ধোয়া দিলে ভালো করে কষটা বেরিয়ে যাবে। তারপরে লবণ আর লঙ্কা দিয়ে আর কিছুই দেবো না, এইভাবে মাখাবো, দেখবে জামটা তাও অনেক সুন্দর হয়। চিনি তখন বড্ড জ্বালাচ্ছিল, তার জন্য চিনিকে খাইয়ে তারপর ওকে ডাব খাওয়ালাম, কারণ পেটটা মানে গরম লেগেছে, পেটও গরম হয়েছে। ডাব খাইয়ে দিয়ে এখন বাবার কাছে দিয়ে এসেছি, এখন লেখাপড়া করছে। আমরা এই যে জাম ধুয়ে এর মধ্যে নিয়ে নিয়েছি, আর লঙ্কা এরকম একদম কাটবো না এখানে। অপু অনেক কষ্ট হয়েছে অপুর, কারণ অপু আম পেরেছে, জামের পরে আম পেরেছে, তো ওরও স্নান হয়ে গেছে। আম্মু চিনিকে ওইখানে দিয়ে আসলাম খাইয়ে দিয়ে। এখন এই যে জামটা মাখিয়ে জাম খাওয়ার জন্য সবাই বসে আছি। জাম পেরেছে আর ভাই এত কষ্ট করে, তো জামটা মাখিয়ে তারপর আম্মু স্নান টান করে নেবো। আর দেখি বিকালে কি করা যায়। ওর মধ্যে শুধু লঙ্কা আর লবণই দেবো, আর কিছুই দেবো না। জামে বেশি মশলা দিলে ভালো লাগে না।
আটগুলো বন্ধে।
একটু দেবো
হুম হুম
নে। আমাদের এখানে এই জানালা আসে না হয় ওই রকম
দেখি কেমন হয়েছে।
এবার ফেটে ফেটে গেছে তো। আর আরেকটু ঝোল
হ্যাঁ
বাহ, বসে বসে লবণ হয়েছে, লবণ হয়েছে।
দাঁড়া খেয়ে দেখি। হুম লবণ একটু লাগবে। এইবার এসে ভালো। সব। হুম
জাম খেলে কিন্তু গলা আটকে যায়, ঠিক না? হুম
হুম
ঠিক।
দাও, তোমরা দুই ভাই বোনে খেয়ে যাচ্ছ, আমাকে দাও।
আমার ভাই বোন কষ্ট করেছে, তোর করো না
ওরে
কেন?
ইয়েস। হুম
হুম,
অনামিকা নেই, অনামিকা থাকলে ভালো দাও।
দারুণ
অনামিকাকে একটু আগে ফোন করেছিলাম, অনামিকা বললো কি এখন আসবে না, বিকালে আসবে।
বিকালে খাবে তাহলে আবার পেরে।
সে শুধু লঙ্কার লবণই,
নাইস নাইস নাইস।
আর এত কষ্ট করে পেরে মাখিয়েছি, ভালো তো হবেই।
হুম
আর এই জামের যেইখানে একটু পড়বে মানে দাগ হয়ে যাবে, প্রচুর কষ।
হুম আমি এটা লঙ্কা লঙ্কা দে।
ওই যে লঙ্কা, ওই
লঙ্কা।
জাম কি কি চাবিয়ে খায়?
হ্যাঁ, চিনি খায়।
এই এখন জামটা মাখা খাওয়াই গেল। এখন স্নান করবো, স্নান করে একটা ঘুম দেবো, কারণ কালকে ঘুমাতে ঘুমাতে একটা দেড়টা বেজে গেছে, আর কারেন্ট ছিলই না, কারেন্ট তো ছিলই না, কারেন্ট এসে প্রায় দুটোর দিকে। বোন আমরা মানে এদিকে একবার হচ্ছে এদিকে একবার হচ্ছে, গরমে ঘুমাচ্ছিল না। আর চিনিকে তো হাওয়া দিয়ে চিনির ঘুম হয়ে গেছে, চিনি বসে পাঁচটার সময় উঠে বসে আছে। তো এখন প্রচন্ড ঘুম পাচ্ছে, এই খেয়ে স্নান করে একটা বড় ঘুম দেবো, তারপরে গিয়ে একবারে বিকালে দেখাবো।
শোনো, এ কোন দিয়ে আনছে? এ ধরে আনছে। টাটা। টাটা দিবেন? আবার খাবে।
খাবে।
বুঝছো না? কা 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 ভালো।
ভালো
তুমি নান দিয়ে আনছো?
আর হলুদ ধরা দেবো, খাও।
তবে
হলুদ হবে, খাও।
আই দুদা খাচ্ছে।
ভালো, জিজ্ঞেস করো ভালো।
ভালো।
দাও, চলে গেল।
আজকে কিছু আছে?
বাবু
আরে খা খা না মাপবো, খা।
কোথায় মারবা?
কা
হুম,
গরমে তো তো দড়ি গেল দেবে না।
অপূর্ব সাইড আবার
চলে যাবে না।
টাকা কি বলে টাকা, ওর দিকে তোর দিকে তাকাবে,
দিদি খায় না কেন?
ডন একটা
তাকা, ওদিকে তাকা, ওদিকে তাকা।
টাকা, ওর দিকে তাকা রে টাকা।
এখন আর খাবে না, চলে যাবে এখন।
ও রাগ হয়েছে, আঙুল কামড় দিল, আঙুল কামড় দিল।
খাবন খালে।
এই যে সন্ধ্যাবেলায় বোনও চলে এসছে বিকালে, এসে বলছে কি দিদি আমরা বলছিলাম কি করবো বিকালে কি করবো, ঘুমিয়ে তো গেছিলাম দুপুরে খাওয়া দাওয়ার পরে। তা বোন বললো যে বাড়িতে একটু মাংস ছিল, আগের দিন যে ষষ্ঠীর দিন মাংস আনা হয়েছিল চিনির জন্য একটু রেখে দিয়েছিলাম, সেটা তো বললাম। তা ভাবলাম যে মাংস দিয়ে প্রথম ভেবেছিলাম রোল বানাই, তাই না উনি?
হুম।
তারপরে ভাবলাম না আজকে বানাবো চাউমিন, চিকেন চাউমিন। ডিম এনেছিস তো?
হ্যাঁ, ডিম আর চিকেন দুটো মিক্স, দুটো এনেছি।
এনেছিস ডিম কটা? তাহলে আজকে একটু সন্ধ্যাবেলার দিকে সবাই মিলে, ভাই আছে এখানে, চিনি সবাই, ভাই সবাই মিলে ছোট্টখাটো একটা পিকনিক মতো হয়ে, ভাই বোন সবাই মিলে এই যে চাউমিন নিয়ে এসেছি। আর বিকালবেলায় বাবাকে দিয়ে এই যে ক্যাপসিকাম, গাজর ছিল না, তারপরে এই যে বিনস, এই যে বাঁধাকপি, এগুলো সব বাবা এনে দিয়েছে। আজকে বৃহস্পতিবার, আমাদের বাজার তো বন্ধ, আমাদের এখানে হরিপুর বাজার, বাবা পেতে থেকে নিয়ে এসছে।
এখন মাও এখন রান্না বান্না করবে, ঘরের কিছু রান্না হবে। তা আমি বললাম কি তাহলে আমি আর বোনই করে নিচ্ছি, তুমি ঘরের অন্য কাজ যা আছে করে ফেলো তাড়াতাড়ি, তারপরে এখানে আসো। আর চিনি ওইখানে ওর বড় মার সাথে বই পড়তে বসে গেছে।
অপু পড়াচ্ছে আজকে, অপুর টিচার।
হ্যাঁ অপু টিচার, অপু নিজে পড়ে না কিন্তু ও অন্য কাউকে পড়াতে বসেছে, তাই তো অপু? ও নিজে ও নিজে পড়ে না। হ্যাঁ বলছি ইয়েস।
ভাগ্নি ভাগ্নিকে পড়ে।
হ্যাঁ না মামা তো পড়াক। দিয়ে আমি এদিকে তাড়াতাড়ি চিনি ওদিকে বসে আছে, আমি তাড়াতাড়ি চাউমিনটা সিদ্ধ বসিয়ে দেবো। বোন এদিকে তাড়াতাড়ি আমাকে সবজিও কেটে দিচ্ছে, হয়ে যাবে। তো চল
কত বাগান আজকে
অপু।
চলে এসেছে।
হ্যাঁ বাবা চলো চাউমিন রান্না করে দেবো।
কি শোনা,
চাউমিন খাবে? কি খাবি?
পেঁয়াজ খাবে? এই না না যাও।
আগে চাউমিনটা সিদ্ধ করবো, ওই জন্য জল দিয়ে দিই কড়াইতে।
আসো শিগগির শিগগির পেঁয়াজ নিয়ে আসো, পেঁয়াজ নিয়ে আসো, আসো আমার দ্বারা আসো, আসো।
সে বড় কড়াইটাই নিয়ে এসে লবণ, জলটা ফুটে গেছে তো একটু লবণ দিয়ে দেবো।
নাম পুরো সব বান্ধবী নাম আগে নাম তুই
কোয়ানে কি বাংলা?
লবণ দিয়েছি, গরম জলটা তো ফুটে গেছে, এবার দিয়ে দেবো সাদা তেল। ভাই বলছে কি দাঁড়া ওইভাবে দিস না প্যাকেট থেকে, ও আবার ইউনিক করে দিল এক ঝুড়ি চাউমিন। চাউমিনটা দিয়ে দেবো এইভাবে, এইভাবে ধরে যাবে বলো, দিয়ে দি না বড় থাকবে, বড় করে আমি ভুলে গেছিলাম। ভাই তেমন দিয়েছে কিন্তু দেবোটা কি করে বুঝতে পারছি না, এইভাবে দিয়ে দিতে হবে। আমি চাউমিন রান্না করেছি কিন্তু এতটা চাউমিন একবারে রান্না করিনি। এখানে কুড়ি টাকা দামের তিনটে প্যাকেট আছে। তো সিদ্ধ হয়ে গেছে, এবার জলটা ঝরিয়ে দেবো। দেখো আমি এটা বালতি বালতি দিয়েছি অনেকটা তো, হুম ধরে গেছে। ঠান্ডার জল ঢেলে দিই, চাউমিনগুলো লেগে যাবে। মাংসগুলো কেটে দিয়েছে ছোট ছোট করে। অনামিকা বলছে কি আমি পারবো না, মা বললো আমি কেটে দিচ্ছি। এরকম অনামিকা গেছে হচ্ছে, চিনি প্রচন্ড বিরক্ত করছে, ও অনামিকার সাথে ঘুরতে যাবে। এখন অনামিকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে একটু, ওই পাশে দাদুদের বাড়ি গেছে বোধহয়, ও ঘুরবে অনামিকার সাথেই ঘুরবে। আর মাংসটা হালকা করে ভেজে নেবো, ওই জন্য তেল দিয়ে দেবো, সাদা তেলেই সবকিছু করে নেবো। আজকে সবাই হাতে হাতে কাজ করছে, ভাইও রসুন ছুলতে বসে গেছে, বলছে দে আমি করে দিই। আর সবাই মিলে দেখবে পিকনিকে যেমন হয় সবাই মিলে মজা করে এ কাজ করছে, ছেলে মেয়ে সবাই কাজ করে, রান্না হয়, তেমনই বাড়ি এক এই সন্ধ্যাবেলা যেমন একটা চাউমিন নিয়ে বসে গেছি, সবাই মিলে করছি, খুবই মজা লাগে ওতে, আনন্দ লাগে। অল্প করে একটু পেঁয়াজ দিয়ে দেবো, আদা রসুন কোচানো আছে ছোট ছোট করে সেগুলো দিয়ে দেবো, অল্প কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, মাংসগুলো দিয়ে দেবো।
আমি জানি।
আমি সত্যি বলছি আমি এগ চাউমিন রান্না করেছি, কিন্তু আমি চিকেন চাউমিন এখনো রান্না করিনি, আর জানিও না এটা কিভাবে রান্না করতে হয়। আমি ফোনে একবার ইউটিউবে দেখেছি, কিন্তু আমি ওইভাবেও দেখিনি যে কিভাবে কি রান্না করতে হয়। আমি নিজের ইচ্ছে মতো রান্না করছি। যদি ভুল হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এইভাবে একবার খেয়ে দেখি কেমন লাগে। ঠিক আছে,
রান এই বাজাতি বাজাতি বান আর গাথি গাথি গান, এ প্রথমের থেকে আর সব কিছু শেখা যায়। আর এগুলো তো আমরা কোনোদিনই দেখিনি রে বোন। আমরা ওই যে হাঁড়ি ভরে ভাত রাঁধছি আর ওই দুধ দিয়ে গুড় দিয়ে মিষ্টান্ন করছি, এই আমরা খাতে জানি, এই এই রাঁধতে জানি। এগুলো তো
আগে তো এত কিছু ছিল না আমাদের সময়, যে চাউমিন ছিল ঠিক আছে, কিন্তু এরকম চিকেন দিয়ে বা ছোট যখন ছিলাম এত ছিল না। এখন দিন পাল্টাচ্ছে, অনেক রকম রেসিপি হচ্ছে, অনেক ভাবে হচ্ছে। বলছে দেখো, বলছে সয়াবিন, আর বলছে সয়াবিন ভাজছি,
এরকমই তো লাগতেছে দেখছি, খালি বলি
সাদা সাদা হয়ে গেছে। এর ভিতরে অল্প একটু হলুদ দিয়ে দেবো, অল্প লবণ দিয়ে দেবো। আর এইখানে আছে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এটা হচ্ছে ধনে গুঁড়ো, অল্প দিয়ে দেবো। জিরে গুঁড়ো কিছুটা দিয়ে দেবো, আর গুঁড়ো দিয়ে দেবো অল্প। ভিতরে অল্প একটু সস দিয়ে দেবো। এটা মাংস রান্নায় বাবা ধনে পাতাও নিয়েছে, তাই অল্প কিছু দিয়ে দিল। মাংস ভাত হয়ে গেছে অপু, মাংস অপু।
হুম দেখে দে।
এবার মাংসটা তুলে নেব। অনেকক্ষণ ধরে ভাজা হলো। হুম, এর মধ্যে ডিম দুটো ভেজে নেবো। এই যে এদের কথা শুনেই ডিমটা কালো হয়ে গেল। আমি বলেছিলাম তেলটা উঠিয়ে নি,
কালো দিয়ে হবে কি, মাংসের মশলা দিয়েছে, ডিমও মাংসের মতন লাগবে।
বলে কি ডিমটাও মাংস মাংসের মশলা দিয়েছিস না, ডিমটাও মশলা মশলা হয়ে যাবে, দিয়ে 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 দে। এখান থেকে একটা মাংস নিয়ে বলছে কি জব্বর হয়েছে, লাইক লাইক। এবার ডিমটাও তুলে নি। আমি না এখানে ধোঁয়ায় বসতে পারছি না, পাখা চালিয়েছি যে ওদিকে ধোঁয়া আসছে প্রচন্ড। এবার ওই সবজিগুলো ভাজবো, তার জন্য তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো। ওরা যে পাখা চালিয়েছে ধোঁয়াগুলো আসছে পুরো চোখে, আর চোখ জ্বালা করছে। গাজরটা ভাজতে একটু সময় লাগে।
মাছি।
কি মাংস নিতে এসছে। এবার ক্যাপসিকাম গুলো দিয়ে দেবো, টমেটো আর কিছু কাঁচা লঙ্কা আছে দিয়ে দেবো। হয়েছে না একদম সব রকম কালার আসছে না। গরমটা চলে যায় এখান দিয়ে। কিছুটা বাঁধাকপি দেবো আর কিছুটা রেখে দেবো, ওরা নাকি পরে খাবে, কি যে খাবে অপুই জানে।
গরম তাও আবার।
লবণ দিয়ে দেবো, কি মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, অল্পই দেবো, হলুদ দিয়ে দেবো।
হ্যাঁ, টমেটো সস হালকা।
এদিকে অল্প একটু টমেটো সস দিয়ে দেবো। টমেটো আছে বা সসটা দিলে ভালো লাগে,
কালারটাও খুব ভালো আছে।
আলাদা এগুলো আমার ভালো লাগে একটু টক টক। আর চাউমিনটাও দিয়ে দেবো। দেখো চাউমিনটা বেশ ঝরঝরে হয়েছে, ঠান্ডা জলটা দিয়েছি বলে, তাই না? তা দিয়েছে দেখি একটু। অনেকটা চাউমিন তো, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে।
হেল্প হবে।
দেখো দুই বোনের ঝগড়া লেগে গেছে, দুই ভাই বোনের।
এই আরেকটা
কে বলো বেস্ট করছে?
আমি কোনোদিনও করি নাই চিকেন চাউমিন।
আমিও চিকেন চাউমিন করি না, এগ চাউমিন করা হয় বাকি
ভেজও তো
ভেজও করা হয়। হ্যাঁ আমরা মাংসটা ডিমটা এবার দিয়ে দেবো। ভাই একটু খেয়ে দেখ তো ভাই, লবণ টবণ হয়েছে নাকি?
কি দে
যাইবো, আমার একটা ইচ্ছা, তোমার হাতে রান্না খাবো। কবে খাওয়াবো?
সবকিছু পারফেক্ট সত্যি?
সত্যি নাইস। দোকান মোকান সব ফেল এই রান্নার কাছে।
না আমাদের চাউমিন গুলো বেশ ঝরঝরে হয়েছে বল ভাই। আমি প্রথম ভয় পেয়েছিলাম যে ঝরঝরে।
হুম
হ্যাঁ অপু, এ ভাই একটু বাঁধাকপি গুলো দিয়ে দে তো এখন, তোরা তো এখন খাবি কাঁচা কাঁচা বলছি, একটু হাফ কাঁচা কাঁচা থাকবে।
হুম আমার স্টাইল এতে তো
তোর আবার স্টাইল কি দেখি, সেই ইয়েতে দিয়েছিল না কি মাখা, কুল মাখা,
কুল মাখা।
কুলমাকে লবণ, এটা আপনার স্টাইল বলে কি,
এটা কি এর নাম কি ভাই? নাম কি? এটা কি স্টাইল?
এটা আপনার স্টাইল।
আপনার স্টাইল বা এটা অপু স্টাইল,
অত নাড়াস না এখন আর।
Cobra style. এরকম হয়ে গেছে মানে চাউমিনটা আবার নামিয়ে নেবো। প্রচন্ড গরম বাপরে। তুমি দাও সবাইকে, আমি বসি।
চিনির আগে দিই।
হ্যাঁ চিনি কাছ থেকে নাও
নেই তো বাটি কই?
এই যে এই আমার আগে চিনিকে
খাও
রেখে দিও,
না
লঙ্কা তাহলে চিনির বাঁচতে হবে।
আমি হাত দিয়ে তুলে দাও, হাত দিয়ে তুলে দাও। আছে নেই? হ্যাঁ নাও,
হ্যাঁ, চিনির বাঁচতে হবে।
না খা খাওয়া হয়ে গেছে তোমার, তার লাগবে না।
হ্যাঁ নাও, পেঁয়াজ শসা নাও, ভালো করে ধরবো না।
রাখিকে দাও, আখি বাকি নাও আগাও।
আদি কই
আরে ঘুমিয়ে গেছে।
আদি নাকি ঘুমিয়ে গেছে, আখিরা বাড়ি ছিল না এতদিন, মামা বাড়িতে গেছিল।
এত সকালে?
খায় না চাউমিন কেন ভাই?
টেস্ট করবো শুধু আজকে।
এক টেস্ট করবো শুধু। খাস না ভাই?
না না টেস্ট করি আমি শুধু।
আসো না দাদা, গরম কিন্তু।
গা
গরম গরম গরম।
এটা নেবে?
তুই সস দে, সস দে,
দেবো।
পিয়া নেই।
নাও। এই সবাই এখান থেকে একটু দেখে পেডেল একটু দে, আমি শসা পেঁয়াজ দিয়ে দিই। আমি এখানে
না সবাই পাইছে দে।
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ
ও বাবালে
ডালুন চিনি চিনি কেমন হয়েছে?
ভালো চিনি চিনি ভালো হয়েছে।
বলে বলেছে।
এদের কাছে জিজ্ঞাসা করো তো।
মালেছে।
হ্যাঁ দারুণ।
মালেছে।
হ্যাঁ ভালো হয়েছে।
আমাকে বলো,
ও মালেছে।
হ্যাঁ
দিদাকে বলো, দিদাকে বলো।
আদি মালেছে।
না ভালো নেই। কি বলবা? ভালো হয়েছে? পাপাকে বলো, পাপাকে।
আমার ভালো মালেছে।
ভালো হয়েছে তো পাপা, কিন্তু আমি খাই নাই তো এখনো।
মালেছে।
এবার বলো।
হুম, এই যে মামি খাওয়া ভালো হয়েছে এবার।
ওটা ওটা
ওটা ফেলে দিয়েছি।
সস দে, সস।
বলো।
চাউমিন খাইছি, কিন্তু এই যে এরা কি কি দিয়ে রাঁধছে, এই যে মাংস টাংস দিয়ে খুব ভালো হয়েছে। তুইও বেশ নতুন নতুন রান্না শিখে গেছি।
তা মেয়ে রান্না করেছে, এমনি চাউমিন খেয়েছি কিন্তু মাংস দিয়ে তো কোনোদিন খাইনি, এই যে প্রথমবার, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
আমার দাও।
কেমন হয়েছে ভাই?
হুম বলো। সেই আমি তো প্রথম থেকেই বলে দিলাম সেই।
ভালো করে বল। সত্যি আর কি এরকম ভালো হয়েছে মা?
সত্যি দোকানে আও হুম
আমাদের খাওয়া দেখে ক্যামেরাম্যান বলছে আমাকে দাও আবার, মানে ওর আর সহ্য হচ্ছে না। তো ভিডিওটা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমাদের এই সন্ধ্যাবেলায় ছোট্টখাটো পিকনিকটা কেমন লাগলো।
চুপ চুপ চুপ।
দেখো আমার চিনি সস খাবে, শুধু সস খাবে। তা আবার আসছি কালকে আরেকটা নতুন ভিডিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই টাটা করে দাও, Bye bye.
টাটা।